যখন মূসা আলাইহিস সালামকে এবং মুসা আলাইহিস সালামের অনুসারী হাওয়ারিদেরকে ফেরাউন এবং কি ফেরাউনের সৈন্যবাহিনী যখন ধাওয়া করে, তখন ফেরাউন কি কখনো চিন্তা করেছে যে এই যে আমি বের হলাম এটাই আমার শেষ বের হওয়া? ফেরাউন কি কখনো চিন্তা করেছে আল্লাহ তো আমাকে এই পানিতে ডুবিয়ে মারবেন? কখনো চিন্তা করেছে? সে রওনা হয়েছে কি জন্য? ফেরাউন বের হয়েছে কি জন্য? মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের অনুসারী যারা হাওয়ারি ছিল তাদেরকে সমূলে ধ্বংস করার জন্য, পৃথিবী থেকে বিদায় করার জন্য এসছে। উল্টো কাহিনী হয়ে গেছে কি? সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। কার এই জন্যই সর্বদা খেয়াল রাখতে হবে, রব্বুল আলামিন জালেম ও জুলুমকে কখনোই পছন্দ করেন না। আল্লাহ জালেমে জুলুমকে ঘৃণা করেন। অতএব সর্বদাই আমরা নিজেরা জুলুম থেকে বেঁচে থাকব, নিজেরা নিজের প্রতি জুলুম করব না, অন্যের প্রতি জুলুম করব না, আল্লাহর প্রতি জুলুম করব না। ওস্তাদ বারবারই আপনার উদাহরণ দিয়ে বলেছেন, জুলুম কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার জুলুম হচ্ছে যেটা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন যে লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছেন যে হে আমার বৎস, হে বুনাইয়া, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। এখানে জুলুম বলতে কি? শিরক। অর্থাৎ আপনি আল্লাহর সাথে শিরক করবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় মহাপাপ, মহাজুলম। আর দ্বিতীয়টি হচ্ছে আপনি কোনো বান্দার প্রতি জুলুম করবেন না, কোনো বান্দার প্রতি আপনি জুলুম বিন্দু পরিমাণ করবেন না। আর তৃতীয় প্রকার জুলুম হচ্ছে নফসের প্রতি, আপনি নিজের প্রতি জুলুম করবেন না। নিজের প্রতি মানে নিজেকে কষ্ট দেওয়া, সমস্ত হারাম নাজায়েজ কাজ করা, নিজেকে কষ্ট দেওয়া, নফসের প্রতি জুলুম করা। আপনার আদম আলাইহিস সালাম কি বলেছেন? যে দোয়াটি আল্লাহর কাছে করলেন, রব্বানা যালামনা, হে আমার প্রতিপালক আমি জুলুম করে ফেলেছি। কার প্রতি? আনফুসিনা, আমি নিজের প্রতি জুলুম করে ফেলেছি। ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সুবহানাল্লাহ। অতএব না নিজের প্রতি জুলুম করবেন, না অন্যের প্রতি জুলুম করবেন, না রবের প্রতি জুলুম করবেন। রবের হক ঠিক রাখবেন। আপনি সমস্ত শিরককে বর্জন করবেন, তাওহীদকে আপনি গ্রহণ করে নেবেন। সমস্ত বান্দার প্রতি আপনি ইনসাফ করবেন। আপনারা জবান এবং কি আপনার হাত থেকে সমস্ত সৃষ্টি এবং পশু পাখি কীট পতঙ্গ আপনার থেকে আপনার কি থাকবে? নিরাপদে থাকবে। মানুষের প্রতি, কোনো সৃষ্টির প্রতি আপনি জুলুম করবেন না এবং নিজের প্রতিও জুলুম করবেন না। খেয়াল রাখবেন সর্বদাই জুলুমকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না। এই জন্যই বলবো।